সাপ তো আমরা সবাই চিনি, আবার সবাই সাপও দেখছি, অনেক রকম সাপও দেখছি, আবার অনেকে জোকও দেখছি, অনেক রকম জোকও দেখা যায়, চেনা যায়। কিন্তু আজকে একটা আজব একটা প্রাণীকে দেখছি। ভাতের চাল ধুয়ে রাখছি পাতিলের উপরে, দেখি একটা মানে প্রাণী, উমা দেখে আমার গার মধ্যে শিরশির করে উঠছে। এই প্রাণীটারে আমি কখনো দেখিনি। যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর কোন কোন এলাকায় এটারে কী কী নামে ডাকা হয় অবশ্যই জানাবেন। এটা দেখি আবার হাঁটে, ও মা গো মা। এটা পাতিলের পাশ থেকে সরাই নিচে রাখার সাথে সাথেই দেখলাম কুচকায় গেছে, অনেকটা কিছুটা জোকের মতো, মানে জোক হাঁটে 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 ধরলেই কুচকায় আসে এরকম।